Assalamu Alaikum, hello everyone, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের কাছে একটু রেসিপি শেয়ার করব, তো বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমেই দেখতে পারলেন দারুচিনি, সরি লং আর হচ্ছে কিছু এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। দেন পেঁয়াজ অ্যাড করে দিয়েছি, একটু বেশি পরিমাণেরই পেঁয়াজ অ্যাড করবেন। তো জানি না কার রান্না কেমন, বাট আমার কাছে আমি যেভাবে রান্ধি সেভাবে আপনাদের শেয়ার করতেছি। তো এক টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। তো এটাকে হালকা করে একটু সটে করে নেব, পুরো ব্রাউন করার কোনো প্রয়োজন নেই, তো জাস্ট একটু সটে করে নিলেই হবে। তো আমি প্রায় 5 মিনিটের মতো একটু হালকা সটে করে নিয়েছি আর কি। তারপরে হচ্ছে যে একটু আপনার স্টার ফল, স্টার এটা অ্যাড করে দিয়ে দিব একটু। তারপরে আবার কিছুক্ষণ একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত স্টারের স্মেলটা বের হয় আর কি, ততক্ষণ পর্যন্ত। তো এতটুকু পরিমাণে ভেজে নেব যতটুকু পরিমাণ আর কি আপনার মশলাগুলোর স্মেল বের হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। দেখতেই পেলেন আমি কীভাবে ভেজেছি, আমি কিন্তু পুরো ব্রাউন করিনি। তো এটার মধ্যে এখন ধনে, সরি খালি আটকিয়ে আসে, তো যাই হোক আদা রসুন অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তো আমি প্রায় 4-5 টেবিলের মতো আদা রসুন অ্যাড করেছি। তো আপনারা গরুর মাংস অনুযায়ী আর কি অ্যাড করে দিবেন। তো যে যার গরুর মাংস যতটুকু তত, আমার প্রায় 1.5 কেজির মতো হবে। তো সামটাইম আমি 3 থেকে 4 চামচ আদা রসুন অ্যাড করেছি। তো সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম, যাতে হচ্ছে কি আপনার আর কি মশলাটা তলানিতে লেগে না যায়, তার জন্য। তো চলুন এখন গুঁড়ো মশলা অ্যাড করি। তো হলুদ মরিচ অ্যাড করেছি প্রায় 3 টেবিল চামচের মতো। দেন মরিচের গুঁড়া অ্যাড করেছি 5 টেবিল চামচের মতো। আমারটা যেহেতু চামচটা ছোটো সে কারণে একটু বেশি দেওয়া লাগে, তো চামচ অনুযায়ী আর কি দিবেন। বড় চামচ হলে 3 চামচ দিলেই এনাফ, ছোটো চামচ হলে একটু বেশি আর কি। তো চলুন আদা রসুন দিলাম, এখন হচ্ছে একটু জিরা দিয়ে দিই, প্রায় 1.5 টেবিল চামচের মতো জিরার গুঁড়া। তারপরে এটা একটুখানি কষিয়ে নিব আর কি, সামান্য পরিমাণ একটু কষানো হলে আমি হচ্ছে গিয়ে আপনার অ্যাড করব গরুর মাংস যেই রাঁধুনি যে মশলাটা বাজার দেখতেই পাবেন। তো লবণ অ্যাড করে দিলাম, তো ওটা আপনারা দেখতে পাবেন কি ইউজ করি না ইউজ করি। তো চলুন এভাবে একদম রেঁধে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো আসলে টুকটাক রান্না সব গৃহিণীরাই পারে, তারপরেও আর কি যেভাবে আমি রান্না করি সেটা আপনাদেরকে শেয়ার করি। তো আপনাদের অনেক ইন্সপায়ার আমি হই, তো আমারটা আপনারা ইনশাল্লাহ হবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে গরুর মাংসের মশলাটা, ওই যে আর কি অ্যাড করে দেবো এটার মধ্যে।
কারণ যেহেতু গরুর মাংস সেহেতু তো মশলা অ্যাড করতেই হয়। তো আমার কাছে ধনিয়া গুঁড়ো ছিল না, না হলে ওটাও আর কি দিতাম। তো আপনারা হচ্ছে গিয়ে ধনিয়া গুঁড়ো থাকলে ওটা আর কি অ্যাড করবেন, স্কিপ করবেন না। তো যাই হোক, তো আমি ওটা দিয়ে দিলাম গরুর মাংস মশলা। এখন এটাকে হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তো আপনার হচ্ছে গিয়ে তরকারিটা কষা নিতে অনেকটা মজা আসে। তো যাই হোক, আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো তরকারি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনার মাংসটা দিয়ে দিব আর কি এটার মধ্যে, কারণ যেহেতু বুটের ডাল, তো বুটটা আগে হালকা করে সিদ্ধ করে নিয়েছি, তো তারপরে হচ্ছে যে বাকি কাজ। তো চলুন আগে মাংসটা দিয়ে দিলাম, এটা ভালো করে কষিয়ে নিই। তো এই তো অলমোস্ট প্রায় অনেকক্ষণই কষিয়ে দিচ্ছি, তারপরও কিছুক্ষণ কষাবো। তো অফ ক্যামেরায় আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম এটা। তো তারপর লাস্টের দিকে হচ্ছে গিয়ে আমি এসেছি। তো এই যে বুটের ডালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা এটা কিন্তু ভালো করে ধুয়ে দেন সিদ্ধ বসিয়ে দিবেন। তো সিদ্ধ করার পর তারপর হচ্ছে গিয়ে হালকা একটু ধোয়া দিয়ে জাস্ট অ্যাড করে দিলেই হবে। তো এটা আমি প্রায় আরও প্রায় আধা ঘন্টার মতো একটু কষিয়ে নিব। দেন তারপরে হচ্ছে যে আমার রান্না it's okay.
ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তো এখন হচ্ছে যে ভালো করে একটু কষিয়ে নিব। তো আমি তো অলমোস্ট কষিয়েছি, প্রায় অনেকক্ষণ আর কি কষিয়েছি, যেহেতু এটা গরুর গোস তো সিদ্ধ হতে একটু ভালো টাইম লাগে, তো যার কারণে। তো চলুন আমার পানি অ্যাড করে দিয়েছি এটার মধ্যে আমি। তো আপনারা চাইলে আর একটা টিপস আমি আপনাদেরকে দিতে পারি, তো সেটা হচ্ছে গিয়ে আপনার লাস্টে, তো আমার লাস্ট স্টেপ হচ্ছে যে এটা, তো এটা হচ্ছে গিয়ে আমার লাস্ট স্টেপ। তো এটার মধ্যে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। তো আপনারা লাস্টে বেশ কিছু কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে একটুখানি ঘি অ্যাড করে দিতে পারেন, এতে স্মেলটা আরও বেশি সুন্দর হয়। তো গাইজ, this is my গরুর মাংস ফাইনাল।